তোমাদের পুরো টেবিলের লুকটা চেঞ্জ করে দেওয়ার জন্য এরকম ফ্লাওয়ার স্টিকই কিন্তু যথেষ্ট। আর সেটা যদি নিজের হাতে বানানো যায় তাহলে কেমন হয়? তো চলো তাহলে দেখাই এটা আমি কিভাবে বানিয়েছি। এই ফ্লাওয়ার্সগুলো বানানোর জন্য আমাদের প্রথমেই লাগবে ক্লে। আমি এখানে হোমমেড ক্লে ইউজ করেছি, তোমরা যে কোনো টাইপের ক্লে দিয়ে এটা করতে পারবে। দেখতেই পাচ্ছ আমি এক টুকরা ক্লে নিয়ে সেটাকে টিয়ার ড্রপ শেপ করে নিলাম। এরপর কেচির সাহায্যে চারটা ভাগ করে অল্প একটুখানি ফোল্ড করে চেপে দিলেই কিন্তু পাপড়িগুলো রেডি হয়ে যাবে। এরপর একটা চিকন ব্রাশের সাহায্যে আমি মাঝখানে একটা দাগ দিয়ে নিব। এই ফ্লাওয়ারটার সৌন্দর্য আরো একটু বাড়ানোর জন্য আমি মাঝখানে অল্প একটু আইশ্যাডো দিয়ে দিলাম। সেম প্রসেসে আমি রেড কালার ফ্লাওয়ারগুলোকেও বানিয়ে নিব। আইশ্যাডো দেওয়ার কারণে কিন্তু এই ফ্লাওয়ারগুলোকে দেখতে একদম রিয়েল ফ্লাওয়ারের মতোই লাগে। এরপরের স্টেপটা খুবই সিম্পল, জাস্ট স্টিকের মধ্যে গ্লু দিয়ে দিয়ে ফ্লাওয়ারগুলো বসিয়ে দিব। এখন তোমাদের সবার মনে হয়তো প্রশ্ন আসতেছে যে আমি স্টিকগুলো কোথা থেকে নিয়ে আসছি। এটা কিন্তু রিয়েল গাছের ডাল। আমাদের ছাদ বাগানে আম্মুর একটা লেবু গাছ আছে, ওই লেবু গাছ থেকে আমি এটা ভেঙে নিয়ে আসছি। একইভাবে আমি হলুদ ফুলগুলোকেও বসিয়ে দিচ্ছি। এই দুইটা ফ্লাওয়ার স্টিকের মধ্যে আমার কাছে হলুদ ফুলটাই বেশি ভালো লাগতেছে। তোমাদের কাছে কোনটা ভালো লাগছে সেটা কমেন্টে জানিও। সামনাসামনি দেখতে লাল ফুলটাও অনেক সুন্দর লাগতেছে, বাট ভিডিওর মধ্যে হলুদটাই বেশি ভালো লাগতেছে কেন আমি জানি না। এই তো আমাদের দুটো ফ্লাওয়ার স্টিকই কমপ্লিট হয়ে গেল। বেশ অনেকদিন পরে আমি কোনো ক্রাফট ঝামেলা ছাড়াই করতে পারছি, আলহামদুলিল্লাহ। আর এই ফ্লাওয়ার বেসটাও কিন্তু আমি নিজের হাতেই বানিয়েছি। তোমরা যারা দেখোনি অবশ্যই দেখে আসবে আমার চ্যানেলে। আর তোমরা যারা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখেছো তারা কমেন্টে রেড অ্যান্ড ইয়েলো হার্ট দিয়ে যেও, কারণ আমি দেখতে চাই কারা লাস্ট পর্যন্ত ধৈর্য সহকারে আমার ভিডিওগুলো দেখো।